নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ইলিশ মাছ বেগুন দিয়ে রেসিপি। না, এটা কোনো নতুন রেসিপি নয়, সবাই হয়তো কম বেশি করে থাকেন, তবে আমি কীভাবে করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য দরকার আমার ইলিশ মাছ। এখানে আমি বেশ রিং সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার ইলিশ মাছটাকে আমি শুধু লবণ দিয়ে ম্যারিনেশন করছি। ইলিশ মাছের গায়ে ভালো করে একটু লবণ মাখিয়ে নিতে হবে, যাতে লবণটা ভালোভাবে ইলিশ মাছের মধ্যে ঢুকে যায়। দেখুন, সব মাছের গায়ে একটু ভালো করে মাখিয়ে আমি 10 মিনিট কিন্তু রেখে দিলাম এই লবণ মাখিয়ে ইলিশ মাছটা। আর আমি নিয়ে নিয়েছি এখানে বেগুন। এখানে বেশ দুটো মিডিয়াম সাইজের বেগুন আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিচ্ছি, দিয়ে বেগুনটা আমি ভেজে নেব। বেগুনটা ভাজার সময় আমি কোনো লবণ বা হলুদ ব্যবহার করছি না, তাহলে তেলটা কালো হয়ে যাবে আর পরবর্তীতে তেলটা আমার ইউজ করা যাবে না রান্নাতে। রান্না ইউজ করলেও কালারটা কিন্তু সুন্দর আসবে না। তাই জন্য আমি এখানে বেগুনটাকে জাস্ট তেলে ভেজে নিচ্ছি, কোনো লবণ আমি ব্যবহার করছি না। বেগুনটাকে বেশ ভালো করে আমাকে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন, বেগুনটাকে উল্টে পাল্টে বেশ ভেজে নিচ্ছি। হালকা সোনালি রং হলে তখন আমি বেগুনটাকে তুলে রাখবো। দেখুন, বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এখানে হালকা রং ধরেছে। আমি এবার বেগুনটাকে তুলে রাখছি। একদম কালো করে ভাজবো না, দেখুন এরমভাবে ভেজে আমি তুলে রাখছি। বেগুনটা কিন্তু পুরোপুরি কুক হয়ে গেছে। এখানে বেগুনটা তুলে রেখে দিলাম। এবার ফোড়নে আমি অ্যাড করছি একটা কাঁচা লঙ্কা, এটা চিড়ে দিয়েছি লঙ্কাটাকে। আর এখানে আমি দেব 1 চামচ কালো জিরে। একদম বিনা মশলায় রান্না, কিন্তু স্বাদ এত সুন্দর হয় কি বলবো। ইলিশ মাছের পুরো স্বাদটা এই রেসিপিতে আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই মাছটা থাকলে পরে এইভাবে রান্না করলে আর অন্য কিছু লাগবেই না। এবার আমি এখানে অ্যাড করে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে আমি কিন্তু হালকা জল এখানে অ্যাড করে দিচ্ছি। জলটা অবশ্যই গরম জল। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। যখন মশলাটা একটু হালকা কষানো হয়ে যাবে তারপর আবার এখানে আমি অ্যাড করে দেবো গরম জল। যতটা আপনারা গ্রেভি করবেন তো সেই অনুযায়ী আপনারা গরম জলটা এখানে অ্যাড করে দেবেন। দেখুন, আমি এখানে গরম জলটা অ্যাড করছি। অবশ্যই গরম জল দেবেন, তাহলে রান্নার স্বাদটা বজায় থাকবে। আমি এখানে মিডিয়াম গ্রেভি করব, আমি গরম জলটা অ্যাড করে দিচ্ছি। আর বেগুন দিলে পরেও জলটা গ্রেভিটা কিন্তু একটু টেনে যাবে। দেখুন, ঝোলটা যে ভালো মতন ফুটে উঠবে তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি বেগুনগুলো।
আর এখানে আমি অ্যাড করে দেবো লবণ, স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করতে হবে। আর বেগুনটা দিয়ে তারপর আমি এখানে অ্যাড করব মাছগুলো। বেগুনটা প্রথমে দিয়ে দিচ্ছি, বেগুনটা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। তারপর আমি এখানে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। একদম ঝটপট হয়ে যাবে, যেহেতু ইলিশ মাছ খুবই তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বেগুনটা একটু দিয়ে ফুটিয়ে আমি কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, যেহেতু অলরেডি বেগুনটা আমার ভাজা আছে। এবার আমি মাছটা অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি মাছটাকে ভাজছি না, মাছটা না ভাজার জন্য ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। তো অনেকে মাছটা ভেজে দিতে পছন্দ করেন, তবে এইভাবে করে খেয়ে দেখুন, আমার গ্যারান্টি দারুণ লাগবে। তবে একদম যদি আপনারা খেতে এইভাবে না পারেন তাহলে হালকা একটু ভেজে নিতে, সাঁতলে নিতে পারেন, মানে অল্প তেলে একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে নিতে পারেন। তবে আমি বলবো এইভাবে একবার ট্রাই করে দেখুন। দেখুন দিয়ে দিলাম মাছটা, দিয়ে একটু আমি চেরা কাঁচা লঙ্কা অ্যাড করব। যেরকম ঝাল আপনারা পছন্দ করেন সেরকম হিসেবে আপনারা লঙ্কাটা দেবেন। যদি বেশি স্পাইস মনে করেন তাহলে একটু বেশি লঙ্কা দেবেন। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, খুব বেশিক্ষণ না, অল্পক্ষণের পর আমি ফিরে এসেছি। আমার রেসিপিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোলটা খেতে লাগে দারুণ, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই রেসিপিটা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর যদি আমার রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.